আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। বিগত 4 দিন একটু ব্যস্ততার কারণে আপনার কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। তো আজকে BHB ওভারসিজের একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা নিয়ে কথা বলবো। এই BHB overseas এবং DTC Dhaka travel consultancy দুইটা একই কোম্পানি আপনার, ওদেরকে নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। ভিডিওটিতে মোটামুটি ভালো ভিউ হয়েছিল এবং অনেক মানুষ দেখেছে। পরে আপনার এই ভিডিওটাতে একটা রিপোর্ট মারা হয় যে এটা নাকি পার্সোনাল অ্যাটাক। তারপর ইউটিউব ভিডিওটা আপনার রিমুভ করে দেয়। এই BHB ওভারসিজের আপনার শত শত কমপ্লেন, শত শত কমপ্লেন আপনার। মানে গত 2 দিন আগে একজন আমার কাছে ফোন করে বলতেছে, ভাই আমার চেক ডিসঅনার করে দিছে, আমাকে এক মাস পরের চেক দিছে, এখনও টাকা উঠাইতে পারতেছে না, কেউ ডকুমেন্ট উঠাইতে পারতেছে না। মানে কি বলবো, তাদের বিরুদ্ধে অভিযোগের কোনো শেষ নাই। তাদের RL number 27 এবং 28, একটা RL number মানে রিক্রুটিং লাইসেন্সধারী একটা এজেন্সি যে বাটপার হইতে পারে, এটা হচ্ছে একটা বাস্তব প্রমাণ। বাংলাদেশের এজেন্সি বলতে আপনার মানে ম্যাক্সিমামগুলোই হচ্ছে মানে মানুষের টাকা মেরে দেওয়ার ধান্দা। আচ্ছা ঠিক আছে, এখন মূল কথা আসে, সেটা হচ্ছে তারা রিপোর্ট মেরেছে ওই ভিডিওটাতে, ইউটিউব ভিডিওটা রিমুভ করে দিছে। তো আমিও আমার অ্যাকাউন্ট থেকে আপনার দুইবার আপলোড দেওয়ার পরে যখন রেস্ট্রিকশন আসে তখন আমি ভিডিওটা রিমুভ করে দিই। আপনি সোশ্যাল মিডিয়া থেকে YouTube, Facebook, Instagram, WhatsApp, Messenger এইসব জিনিস থেকে হয়তো বা রিপোর্ট মেরে আপনি এই ভিডিওটা সরিয়ে দিলেন। আপনি মানে যে বাটপারি চুরি যেগুলো মানুষের সাথে করেছেন সেটা পাবলিকলি মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে না আসুক, সেটার জন্য আপনি কি করলেন যে এইগুলোকে রিপোর্ট মেরে সরিয়ে দিলেন। কিন্তু যে শত শত মানুষের সাথে প্রতারণা এবং চুরি করেছেন, বাটপারি করেছেন, মানুষের সময় নষ্ট করেছেন, 3 থেকে 4 মাসের কথা বলে বা 4 থেকে 6 মাসের কথা বলে 9 মাস 10 মাস ফাইল ঘুরাইছেন, পাসপোর্ট ডকুমেন্টস আটকে রাখছেন, মানুষের টাকা দিতেছেন না, মানে এগুলো যেটা মানুষের মনে গেঁথে গেছে সেটাকে কি করবেন? এখন সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও রিমুভ হয়ে গেল বা আপনার পোস্টটা রিমুভ করে দেওয়া হলো, মানুষের মনে যে পোস্ট আছে সেই পোস্টটা আপনি কিভাবে রিমুভ করবেন? যদি এই ভিডিওটাতেও আপনার রিপোর্ট মারা হয়, ভিডিওটা রিমুভ করে দিব, কিন্তু পরবর্তীতে যদি আমি আমার সাথে যত লোকজন আছে চলাফেরা করতে থাকে, আমি সবাইকে বলতে থাকি BHB এবং DTC একই ট্রাভেল এজেন্সি, একই রিক্রুটিং এজেন্সি, তারা মানুষের সাথে এরকম এরকম করতেছে, আমার কাছে যথাযোগ্য প্রমাণ আছে। গত ভিডিওতে প্রমাণ সহ আপনার যখন দিয়েছিলাম তখনই তারা ভিডিওটাতে আপনার রিপোর্ট মারে, মানে আমার কাছে সম্পূর্ণ ডকুমেন্টস আছে ভুক্তভোগীদের, এটার উপর ডিপেন্ড করেই কিন্তু সেই এভিডেন্সের বেসিসে আমি ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। তো এখন আমরা যদি এরকম করি যে আমার থেকে আমার বন্ধুবান্ধব আরও 10 জনকে আমি খবর দিলাম, তারপর ওইখান থেকে আমার আরও একজন ফ্রেন্ড তাদের আরও 10 জনকে খবর দিল, সেখান থেকে আরও 10 জনকে খবর দিল। এইভাবে করতে করতে কিন্তু ঢাকার শহরের ভিতরে ছড়িয়ে দেওয়া কোনো ব্যাপার না যে আপনার BHB এবং ডিটিসি যে ট্রাভেল এজেন্সিটা আছে, রিক্রুটিং এজেন্সি আছে, তারা যে বাটপারি করে মানুষের সাথে। তো সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও রিমুভ করে দিয়ে রিপোর্ট মেরে মানুষের অন্তর থেকে আপনাদের যে বদনাম, আপনাদের এজেন্সির রিক্রুটিং এজেন্সি বলেন বা ট্রাভেল এজেন্সি বলেন বা কনসালটেন্সি যেটাই বলেন, আপনাদের এই বদনাম কি আপনারা গুছাইতে পারবেন? আপনারা মানুষের সাথে যে বাটপারি করছেন, মানুষের টাকা মেরে দিতে এত স্বাদ কেন আপনাদের? বাংলাদেশের ট্রাভেলিং ব্যবসা যারা করে, রিক্রুটিং এজেন্সির ব্যবসা যারা করে, প্রায় প্রায় অনেক লোকই আপনার, সবাই যে এইরকম না, বাট ম্যাক্সিমাম নাম্বার অফ আপনার রিক্রুটিং এজেন্সি তারা কিন্তু মানুষের টাকা মেরে দেয় ম্যাক্সিমাম। আর টাকা মেরে না দিলেও মানুষকে হয়রানি করে। আপনি হয়তো বা 10 টাকা জমা দিয়েছেন, সেখানে আপনি পরবর্তীতে এটা উঠাইতে গেলে আপনি 5 টাকা 4 টাকা পাবেন বা 6 টাকা পাবেন, পুরো টাকাটা কোনো দিনই পাবেন না। আর আপনার ডকুমেন্টস নিয়ে তো আলাদা হয়রানি আছে। এই BHB এবং ডিটিসি নিয়ে আমি ভিডিও আপলোড না করলে বুঝতে পারতাম না যে তারা কত বড় প্রতারক, আপনার কত বড় বাটপার একটা রিক্রুটিং এজেন্সি। মানে আমার মনে হয় না বাংলাদেশে মনে হয় যে এই সেক্টরটা দেখার মতো কেউ নাই। একটা বিদ্যুৎ সেক্টর, আরেকটা হচ্ছে এই সেক্টর, মানে দুর্নীতি চুরি বাটপারি দেখার মতো কেউ নাই। আপনার শত শত মানুষের টাকা মেরে দিতেছে। গতকালকে একটা লোক রীতিমতো, গত পরশু দিন সরি, রীতিমতো আমার কাছে কান্না করতেছে, ভাই আমাকে 1 লাখ টাকার চেক দিছে, চেক দিয়ে আমাকে চেকটা ডিসঅনার করে দিয়েছে ব্যাংকে ফোন দিয়ে, যে আমরা এরকম এই নামের অমুক নামের কোনো লোককে আমরা চেক দিই নাই, আমার কাছে ডকুমেন্টস আছে, প্রমাণ আছে, বাট গত ভিডিওতে রিপোর্ট মারার কারণে আমি এইখানে আপনার প্রমাণটি শো করতে পারতেছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, আমি শুধু শুধু কাউকে ব্লেম করবো কেন? আমার যদি আপনি ক্ষতি না করেন আমি আপনাকে ব্লেম করবো না। তারা মানুষের সাথে প্রতারণা করছে এবং মানুষ এই ট্রাভেল এজেন্সি দ্বারা, রিক্রুটিং এজেন্সি দ্বারা আপনার প্রতারণার শিকার হয়েছে। তাই আমি, আমার কাছে যথাযোগ্য প্রমাণ আছে, তাই আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। এই ট্রাভেল এজেন্সি বা কনসালটেন্সি, রিক্রুটিং এজেন্সি যেটাই বলেন, তাদের কাছ থেকে সবাই দূরে থাকবেন। এইসব বাটপারদের কাছে কখনোই যাবেন না। মানে এসব এদের চেহারা দেখা যায় আপনার রীতি মানে মানুষের মতো দেখা যায়, বাট অ্যাকচুয়ালি মানে কি বলবো আপনার, এরা মানুষ না। আর এই ভিডিও বার্তার মাধ্যমে আমি আরেকটা জিনিস বলে দিতে চাই, BHB overseas এবং ডিটিসি একই প্রতিষ্ঠান, দুইটা নামে কন্টেন্ট ক্রিয়েট করেছি। আপনি রিপোর্ট না মেরে আপনার যদি সৎ সাহস থাকে, মানুষের সাথে প্রতারণা করেন নাই, সৎ সাহস থাকে, মানুষের সাথে বাটপারি করেন, যদি সৎ সাহস থাকে চ্যালেঞ্জ করেন, আসেন চ্যালেঞ্জ করেন যে আমরা কারোর সাথে বাটপারি করি নাই, কারো টাকা মেরে দেই নাই, মানুষকে হয়রানি করি নাই, মানুষের সময় নষ্ট করি নাই, মানুষের ডকুমেন্টস আটকে রাখি নাই। চ্যালেঞ্জ করেন, ওপেন চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে যে আসেন চ্যালেঞ্জ করেন, দেখি জিততে পারেন কিনা। যদি জিততে পারেন তাহলে বুঝবো আপনারা বাপের বেটা। আপনারা বাংলাদেশে একমাত্র ভালো রিক্রুটিং এজেন্সি। আমি নাম্বারে আপনাদেরকে 10 অফ 10 দিব, আপনাদেরকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করব যে এরা সবচেয়ে ভালো এজেন্সি। আসেন, ওপেন চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আসেন, যে ভিডিওর মাধ্যমে আপনারা দেন, ভিডিওর মাধ্যমে রিভিউ দেন। ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম আপনাদেরকে, BHB overseas এবং Dtc travel agency. আপনাদেরকে ভিডিওতে রিপোর্ট না মেরে ওপেন চ্যালেঞ্জে আসেন, দেখি কতটুকু জিততে পারেন। মানুষের টাকা মেরে দিতে এত ভালো লাগে। আর ইহকাল পরকাল বলতে একটা কিছু আছে, আপনারা তো ট্রাভেল এজেন্সির ওরা তো ওইটাও মানেন না। আরে আজকে না হয় কালকে তো মরবেন, মরার পরে এসব টাকার হিসাব তো দিতে হবে। এই দুনিয়াতে না হয় মানুষের টাকা মেরে মেরে দিলেন, খাইয়া ফেলাইলেন, সব কিছু করলেন, কিন্তু মরার পরে কিন্তু এগুলো জব ঠিকই দিতে হবে। বাটপারি করে কতদিন চলবেন? মানুষের টাকা মেরে দিতে এত মজা লাগে। আমি একটু রাগের বশত ভিডিওটা ক্রিয়েট করেছি। আপনার রীতিমতো একজন যাত্রী কান্না করতেছে আমার কাছে গত পরশু দিন, একটু আগে বললাম। তো ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, যদি সৎ সাহস থাকে তাহলে উত্তর দিবেন। আবারও নতুন কোনো ভিডিওতে কারোর সাথে দেখা হবে আপনাদের সাথে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।